দুনিয়ায় সব জায়গায় প্রতিযোগিতা, কেউ তার নিজের স্থান ছাড়ে না। মসজিদ ছাড়া দুনিয়ার কোথাও কেউ আপনাকে সামনে এগিয়ে যেতে বলবে না। মসজিদেই শুনবেন, ভাই সামনে আসেন, ভাই সামনে যান। যে আপনাকে এরকম বলে সে যদি জানতো সামনের কাতারে নামাজ পড়ার যে সওয়াব, তাহলে সেখানেও আপনাকে জায়গা দিত না। সহিহ বুখারী শরীফের 615 নং এবং সহিহ মুসলিম শরীফের 437 নং হাদিসে বর্ণিত আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি মানুষ মসজিদে প্রথম কাতারে নামাজ পড়ার এবং আজান দেওয়ার সওয়াব সম্পর্কে জানত এবং তা না পাওয়ার উপায় পেত, তবে তারা তা লটারির মাধ্যমে নির্ধারণ করত। সুবহানাল্লাহ। আরেকটি হাদিস আবু দাউদ শরীফের 664 এবং ইবনে মাজা শরীফের 816 নং হাদিসে বর্ণিত আছে, আল্লাহ তাআলা প্রথম কাতারে নামাজরত লোকদের উপর রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ। তাই মসজিদে কেউ যদি আপনাকে সুযোগ তৈরি করে দেয়, ভাই সামনে আসেন, সুযোগ পেলে সামনের কাতারে দাঁড়ায় যাবেন। তবে ইনসাফও করবেন, যদি আপনার চেয়ে বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তি বা সম্মানিত ব্যক্তি আপনার পিছনে দাঁড়ায়, তার জন্য জায়গা ছেড়ে দিবেন। আরেকজনকে সম্মানিত করার জন্য আপনি যে মনে মনে নিয়ত করেছেন, আল্লাহ তাআলা সেই সম্পর্কে অবগত। তো আপনি সামনে কাতারে দাঁড়ালে যে সওয়াবটা পেতেন, তখনও তদ্রূপ সওয়াবটা আপনি পেয়ে যাবেন। সো টেনশন করার কোনো কারণ নাই।